কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা তো ওর জাঙ্গিয়া সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
ভাই বিলাল ভাই, আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করবো।
আপনি দেন, আপনি দেন।
দেখছেন, আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি এই শেরপুর, ওই শেরপুরে কন্টেন্ট ছোট। আমরা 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 বলি,
এই ভাই,
আচ্ছা আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল শেরপুরে কন্টেন্ট ক্রিয়েটর ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য।
মোবাইল সামনে
সো তোমার জাঙ্গিয়া ফের করো,
আনে আও।
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
এই মোবাইল সামনে কার?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
এ ভাই আমরা এই মোবাইল নিচে নামো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এ ভাই এখন না না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি একটু বলি, আমি আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে।